নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বন্ধুরা আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ইঁদুরের উৎপাত যদি একবার আমাদের বাড়িতে শুরু হয়, দিনকে দিন এদের সংখ্যা কিন্তু বাড়তেই থাকে। কারণ এরা যে শুধু আমাদের খাবার দাবার নষ্ট করে তা নয়, এরা আমাদের দামি কাগজপত্র, বই খাতা, এমনকি অনেক দামি জামা কাপড় কেটে টুকরো করে দেয়। শুধু সেখানেই তারা শান্ত থাকে না, আমাদের শরীরে নানা রকম ভয়ঙ্কর রোগ ব্যাধি সৃষ্টির কারণ হয়ে দাঁড়ায় ইঁদুর। তাই ইঁদুর তাড়ানোর জন্য আমরা অনেক ধরনের প্রসাধনী ব্যবহার করি বাজার থেকে, যেটা অনেকটাই দাম দিয়ে আমাদের কিনে আনতে হয়, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর সেই ধরনের কেমিক্যালগুলো। ঘরোয়া কিছু উপায়ে কিন্তু আমরা ইঁদুরকে তাড়িয়ে ফেলতে পারি। হ্যাঁ বন্ধুরা, আজকে যে রেমেডিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, ইঁদুর যদি একবার আপনাদের ঘরে এসে থাকে আর এই রেমেডিটা যদি একবার খায়, আর সে কখনোই আসবে না। এতটাই পাওয়ারফুল একটি রেমেডি। আশা করছি এই ঘরোয়া টোটকাটি অ্যাপ্লাই করলে আপনাদের বাড়ি থেকে চিরদিনের জন্য ইঁদুর কিন্তু বিদায় হবে। কিভাবে তৈরি করব চলুন দেখে নিই। এখন শীতকাল, বাজারে প্রচুর পরিমাণে মটরশুঁটি আপনারা পেয়ে যাবেন। এখানে বেশ কিছুটা মটরশুঁটি নিয়েছি আর আমি নিয়ে নিয়েছি 1 চামচ পরিমাণ মতো চিনি। আমাদের প্রত্যেকের বাড়িতেই কিন্তু থাকে। এমন জিনিস দিতে হবে যাতে ইঁদুর খুব সহজেই খেয়ে নেয় মিশ্রণটা, কারণ না খেলে তো ইঁদুর পালাবে না। একটি গ্লাসের মধ্যে রেখে চিনি আর মটরশুঁটিগুলোকে আমি খুব ভালো করে এইভাবে দেখুন থেতো করে নেব। এইভাবে আমাদের খুব সুন্দর করে থেতো করে নিতে হবে মিশ্রণ দুটোকে। দেখুন একেবারে থেতো হয়ে গেছে। এবার কি করব, একটি পাত্রের মধ্যে এটাকে আমরা ঢেলে নেব। আর অবশ্যই ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। পুরনো পেটি থাকলে আপনাদের এই স্টোর রুমে সেটাকে মাঝে মাঝেই পরিষ্কার করবেন, কারণ সেগুলোতেই কিন্তু ইঁদুররা বাসা তৈরি করে তাদের বাচ্চা পাড়ার জন্য। তাই ঘরের মধ্যে পুরনো জামা কাপড় থাকলে, পুঁটলি বেঁধে থাকলে সেগুলোকে একদিন দুদিন পর পরই আপনারা নাড়াচাড়া করে একটু ঝাড় দেবেন। এখানে দেখুন আমি তো চিনি আর মটরশুঁটিকে খুব ভালো করে থেতো করে নিয়েছি। এর মধ্যে 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ঘি। ঘিটাকে আমি গলিয়ে নিয়েছি। ঘিটা দিলে কি হবে, ইঁদুর খুব সহজেই খাবারটার প্রতি আকৃষ্ট হবে। এমনকি এখানে যেহেতু চিনি রয়েছে, মটরশুঁটি, সবজি, এই জাতীয় সবজি কিন্তু ইঁদুর খেয়ে থাকে, খুবই পছন্দ করে, সেই সঙ্গে ঘি। এখানে আমি নিয়ে নেব বন্ধুরা আটা। যে আটার আমরা রুটি তৈরি করে খাই না, সেই আটা। এখানে আপনারা আটার পরিবর্তে বেসন কিংবা চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। খুব ভালো করে সবগুলো উপকরণ আমাদের মিশিয়ে নিতে হবে। দেখুন এইভাবে সামান্য পরিমাণ এখানে আমি একটু জল দিয়ে দেব। জল দিয়ে তারপর খুব ভালো করে হাতের সাহায্যে এটাকে মেখে নেব।
দেখুন, মিশ্রণটা খুব একটা নরম কিংবা খুব একটা শক্ত কিন্তু তৈরি করা যাবে না। যেরকমভাবে আমরা রুটি তৈরি করি না, রুটির ডোটা তৈরি করি, ঠিক সেরকমভাবেই আমাদের এখানে মেখে নিতে হবে। নরমও না, আবার একেবারে শক্তও না। এর সঙ্গে আরও একটি জিনিস আমরা দেব, যাতে একটি পাওয়ারফুল আমাদের টোটকা তৈরি হয়ে যাবে। ইঁদুর খাওয়ার সঙ্গে সঙ্গেই সেখান থেকে চলে যাবে, এমনকি ইঁদুরের শরীরে রিয়াকশান দেখা দেবে আর কখনোই ইঁদুর সেখানে ফিরে আসবে না। এটাকে এবার কি করব, ছোট ছোট করে আমি এইভাবে দেখুন টুকরো করে নিচ্ছি। আপনাদের বাড়িতে ইঁদুরের উৎপাত কেমন আছে সেই হিসাবে আপনারা এই মিশ্রণটা বেশি বা কম তৈরি করবেন। এটা তো আমার রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে নিচ্ছি। অন্য একটি পাত্রে হাফ চামচ পরিমাণ মতো নিয়ে নিয়েছি লঙ্কা গুঁড়ো। এখানে ঝাল দেখে লঙ্কার গুঁড়ো কিন্তু নিতে হবে। নিয়ে নিচ্ছি কিছুটা পরিমাণ ডিটারজেন্ট পাউডার। আমরা প্রত্যেকেই জানি প্রাণীর শরীরে ডিটারজেন্ট পাউডার ভীষণ ক্ষতিকর। আর লঙ্কার গুঁড়ো খাওয়ার সঙ্গে সঙ্গে একটা রিয়াকশান দেখা দেবে, ঝাল অনুভূত হবে, সেখান থেকে চলে যাবে। এক চামচ নিয়ে নিয়েছে খাবার সোডা, বেকিং সোডা যাকে বলে। তিনটে উপকরণ খুব ভালো করে আপনারা এটাকে মিশিয়ে নিন। এই তিনটে উপকরণ একসঙ্গে মিশে গেলে খুবই শক্তিশালী একটি রেমেডি তৈরি হয়ে যায়, যার ফলে ইঁদুর খেলেই কিন্তু শরীরে রিয়াকশান দেখা দেবে। আমরা যে আটা, মটরশুঁটি আর চিনির মিশ্রণটা তৈরি করেছিলাম সেটাকে ঠিক মাঝখানটা এইভাবে ফাঁকা করে নিচ্ছি। তারপর এই যে ডিটারজেন্ট পাউডার, লঙ্কার গুঁড়ো মিশ্রণটা আছে এটাকে ঠিক মাঝখানে এইভাবে ঢুকিয়ে দেবো। এই দেখুন, এইভাবে ঢুকিয়ে আমরা গোল বলের মতো করে তৈরি করে নেব। যখন ইঁদুর এটাকে খাবে, এর ভেতরের মিশ্রণটাও কিন্তু ইঁদুরের পেটে খুব সহজেই ঢুকে যাবে। আর এটার যেহেতু ঘি দেওয়া রয়েছে, মটরশুঁটি আছে, চিনি আছে, আটা আছে, তাই কিন্তু এটার যদি ইঁদুর বাড়িতে থেকে থাকে এটার গন্ধে খুব সহজেই ধারে কাছে আসবে আর ইঁদুর কিন্তু খেতে এটাকে বাধ্য হবেই। এইভাবেই আমি কিন্তু সবগুলো মিশ্রণের মধ্যে পুরটা ঢুকিয়ে নেব আর এইভাবে গোল গোল করে নিচ্ছি। দেখুন, নামমাত্র খরচেই আপনারা এইভাবে বাড়ি থেকে ইঁদুরকে তাড়িয়ে ফেলতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলছি, একবার অ্যাপ্লাই করে দেখুন, যদি বাড়িতে ইঁদুর থাকে খুব সহজেই খাবে। আর যেহেতু এটা ঘি দেওয়া আছে, যদি ইঁদুর প্রথম দিনে না খায়, দ্বিতীয় তৃতীয় দিনেও যদি খায়, তাও কিন্তু বাজে পচা দুর্গন্ধ বের হবে না। ঘিয়ের কারণে জিনিসটা 3-4 দিন 5-6 দিন পর্যন্ত ভালো থাকবে। সবগুলো তৈরি করে নিয়েছি। আমাদের রান্নাঘর, বিশেষ করে খাবার দাবার তৈরি হয়, খাবারের গন্ধ থাকে, এই সব জায়গায় ইঁদুরের উৎপাত কিন্তু হবেই। রাত্রিবেলায় যেই লাইট বন্ধ করা হয় দেখা যায় ইঁদুররা ঘুরে বেড়াচ্ছে। তাই আপনারা কি করবেন, গ্যাসের ওভেনের ওপর রাত্রিবেলা একটা এইভাবে দিয়ে রাখুন, গ্যাসের ওভেনের নিচে দিয়ে রাখুন।
ইঁদুর আসলেই কিন্তু এর গন্ধে আকৃষ্ট হয়ে এটা খেয়ে নেবে। খাওয়ার সঙ্গে সঙ্গেই শরীরে রিয়াকশান দেখা দেবে, এমনকি এখান থেকে দ্রুত পালিয়ে যেতে বাধ্য হবে। আমাদের বাড়িতে এরকম অনেক জায়গা থাকে আনাচে কানাচে, যেখান দিয়ে ইঁদুররা যাতায়াত করে আমরা লক্ষ্য করি, সেই জায়গাতেও আপনারা এই মিশ্রণের একটি বল দিয়ে রাখুন। যদি ইঁদুররা যায় যাতায়াতের পথে খাবার হিসাবে অবশ্যই খাবে। বাড়িতে যেখানে আমাদের বেসিন বা সিঙ্কের ছিদ্র আছে, পাইপ আছে, এখান থেকে কিন্তু ইঁদুররা রাত্রে যাতায়াত করে, তাই এখানে অবশ্যই দেবেন। এখান থেকে যেই ঢুকতে যাবে খাবার পেয়ে খেলেই কিন্তু পালিয়ে যাবে। এই ঘরোয়া ছোট্ট টোটকাটি অ্যাপ্লাই করুন। আমি আশা করছি ইঁদুরের উৎপাতে যারা অতিষ্ঠ হয়ে উঠেছেন, বাড়ির সব জিনিসপত্র নষ্ট করে দিচ্ছে, তারা খুব সহজেই বাড়ি থেকে কিন্তু ইঁদুরকে তাড়িয়ে ফেলতে পারবেন।